শীত হোক বা বৃষ্টি হোক, বাঙালির কিন্তু খিচুড়িটা খুবই পছন্দ। তো শীতেও আমরা দেখা যায় খিচুড়িটা বেশি পছন্দ করি, আবার দেখা যায় বর্ষাতেও খিচুড়িটা পছন্দ করি। তো হালকা শীত পড়েছে তাই ভাবলাম আজকে khichuri রান্না করি। তো সবজি khichuri রান্না করব। আমি হচ্ছে সবজি কেটে ধুয়ে রেখেছি, আর হচ্ছে তোমার চাল নিয়েছি, তারপরে মুসুর ডাল নিয়েছি, মুগ ডাল নিয়েছি, বুটের ডাল নিয়েছি, তিন প্রকারের ডাউল নিয়েছি। ডাউলটা কিন্তু একটু মিক্সড করে রান্না করলে খিচুড়িটা খেতে ভালো লাগে। তো আমি প্রেশার কুকারে খিচুড়িটা রান্না করব। তো যার কারণে আমি পরিমাণ মতো যে তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো হচ্ছে পাঁচফোড়ন, পরে দিয়ে দিলাম কয়েকটা গোটা গরম মশলা আর শুকনো মরিচ। এখন দিয়ে দেবো হচ্ছে তেজপাতা। তেজপাতা পাতাটা দিয়ে আমি একটু ভেজে নেবো মশলাগুলো। তারপরে দিয়ে দেবো হচ্ছে আলু। এখানে আলু, ফুলকপি আর হচ্ছে ওলকপি দিয়েছিলাম, ওলকপি বা শালগম যে যেটা বলো আর কি। তো আমি সবজিগুলো দিয়ে দিলাম। তো আপনারা চাইলে অন্য একটা পাত্রে মানে সবজি চাউল একসাথে ভেজে তারপর রান্না করতে পারেন, কিন্তু আমার প্রেশার কুকারটা যথেষ্ট বড়, তো আমি একবারে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। তো সবজিগুলো দিয়ে আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদ, দিয়ে এখন সবজিটা ভেজে নিতে হবে। আর সবজিটা কিন্তু ভালো করে ভেজে নিলে খিচুড়ির স্বাদটা অনেক ভালো হয়। আমার কাছে ভুনা khichuri, মাংস khichuri থেকে আমার সবজি খিচুড়িটা বেশি ভালো লাগে। আর শীতের সময় সবজি খিচুড়িটা আরও বেশি মজা হয়। তো আমি সবজিটা একটু ভেজে দিয়ে দিলাম পেঁয়াজ আর হচ্ছে রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম সবজির সাথে। তো মোটামুটি আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চাউলগুলো দিয়ে দিচ্ছি, চাউল ডাউল ধুয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে আমি হচ্ছে এখন একটু ঘি দিয়ে দিলাম। খিচুড়িতে কিন্তু ঘিটা অনেক ভালো লাগে। তো ঘিটা দিয়ে আমি চাউলটা একটু ভেজে নিচ্ছিলাম ভালো করে। তারপরে দিয়ে দিলাম বাটা মশলা, এখানে আদা আর জিরা বাটা দিয়ে এখন হচ্ছে চালটাকে অনেকটা টাইম নিয়ে ভালো করে ভেজে নেব। তো মশলাগুলো চাউলের সাথে ভাজা হয়ে যাবে। আর এইভাবে এই খিচুড়িটা রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আমি কিন্তু শীতের সময় কয়েকবারই করা হয়, আবার দেখা যায় বর্ষার সময়ও করি, কিন্তু শীতের সময় শীতের সবজিগুলো পাওয়া যায়, এই জন্য দেখা যায় খেতে অনেক মজা হয়। এখন যদিও সারা বছর সবজিগুলো পাওয়া যায়, তারপরেও সিজনের সবজিটা কিন্তু আলাদাই টেস্ট। তো যার কারণে শীতের সময় আমার এই খিচুড়িটা অনেক বেশি ভালো লাগে। তো আমার কিন্তু চাউলটাও একদম ভাজা হয়ে গেছে, চাউল সবজি একসাথে সব ভাজা শেষ। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। যে পরিমাণে চাউল নিয়েছি আমি তার ডাবল হচ্ছে জল দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে আমি কয়েক মানে আর একটু লবণ হলুদ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো কয়েকটা মরিচ কেটে দিয়ে দেবো, আমি কেচি দিয়ে মরিচটা কাটি। তো মরিচটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে এখন হচ্ছে মানে প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে তিনটা সিটি দিলে আমার khichuri কিন্তু রেডি হয়ে যাবে। তো খিচুড়িটা ওই পাশে আমি বসিয়ে দিয়েছি, আর এপাশে হচ্ছে বেগুন ভাজি করে নিচ্ছিলাম। তো বেগুনটা দেখা যায় খিচুড়ির সাথে কিন্তু বেগুন ভাজি, ডিম ভাজি অনেক ভালো লাগে। তো বলেছিলাম মাকে যে বেগুন ভাজি করি, মানে ডিম ভাজি করি বেগুনের সাথে। তা মা বলতেছে না, ডিম টিম ভাজার দরকার নেই, বেগুনটাই খালি ভাজো, কারণ সকালে মনে হয় ডিম খাওয়া হয়েছে, এই জন্য এখন ডিম খেতে চাচ্ছে না। তাই আমি ভাবলাম যে একটু বেগুনটা বেশি করে ভেজে নিই। রিয়নের বাবারও বেগুন ভাজিটা অনেক পছন্দ, ও দেখা যায় খিচুড়ির সাথে হোক কিংবা ডালের সাথে হোক বেগুন ভাজিটা অনেক পছন্দ করে, আমারও ভালো লাগে। তো এই জন্য বেগুনটা একটু বেশি করে বেগুন ভেজে নেব। আর খিচুড়ির সাথে আমাদের আজকে মানে রাতের আজকে খাবার।
তো অ্যাকচুয়ালি আমি কিন্তু এই পর্যন্ত ভিডিও করেছিলাম, কিন্তু লাস্টের দিকে আমার আর ভিডিও করতে মনে ছিল না, মানে khichuri যে ফাইনাল লুকটা আমি আসলে শেয়ার করতে পারিনি। তো নেক্সট কখনো রান্না করলে অবশ্যই শেয়ার করব। তো বেগুনগুলো আমি একে একে সব ভেজে নিচ্ছিলাম। বেগুনটা ভেজে আমরা হচ্ছে গরম গরম খিচুড়িটা খেয়ে নেব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন।